বন্ধুরা, একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আর রিমালের ভয়াবহ সতর্কতা আর তার সঙ্গে তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও বর্তমানে আমাদের এখানে সেরকম কিছু প্রভাব পড়েনি। কিন্তু যেখানে প্রভাব পড়েছিল সেটা হলো লোডশেডিং, আর তার সঙ্গে হলো একদম ভীষণভাবে ধুলোর ঝড়। সেই ধুলোর ঝড় যথারীতি বৃষ্টি শুরুর সঙ্গে সঙ্গে অনেকটাই কমে গেছে, কিন্তু বৃষ্টিটাও সেরকমভাবে হয়নি। কিন্তু বৃষ্টির পরে যে গুমোট ভাবটা তৈরি হয়েছে সেটা সহ্য করা সত্যি খুব কঠিন। আর আজ হলো মঙ্গলবার ব্রত। মঙ্গলবার ব্রতের জন্য দেখুন এখানে ফুল, ফল, প্রসাদের জন্য সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। এই পুজোটা জ্যৈষ্ঠ মাসের 5টা মঙ্গলবারে হয়ে থাকে। দেখতেই পারছেন পুজো করিয়ে চলে আসা হয়েছে। এখানে মায়ের সামনে রাখা রয়েছে ফুল বেলপাতা, সেইগুলো মাথায় ঠেকিয়ে সমস্ত প্রসাদ গ্রহণ করার পরে খাওয়া দাওয়া শুরু করা যাবে। আর মঙ্গলবারের এই ব্রতের মধ্যে এই স্পেশালিটি হলো এখানে খই, চিড়ে, দই, মিষ্টি, আম, কলা এইসব দিয়ে মেখে খেতে হয়। দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু খাবার এখানে রেডিও করে নিয়েছি। তার সঙ্গে রয়েছে কুমড়োর তরকারি আর ছোলার ডাল। আর দেখুন, আগে আমি একটা লাঞ্চ থালি প্রিপেয়ার করেছিলাম, সেই থালিটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। লাঞ্চ থালিতে আছে গরম ভাত, তার সঙ্গে আলু সেদ্ধ মাখা, আর রয়েছে ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাছের ডিমের বড়া। এই দিয়ে বড়াটা খেতে তো খুবই ভালো লাগে, যেমন টেস্টি হয় তেমন হয় সুস্বাদু, তেমন ভেতর থেকে একদম ঝাল ঝাল থাকে, তাই খেতে অনেক বেশি ভালো লাগে। তাছাড়া বাকি পদগুলোর জন্য আমি এখানে দেখুন বাটিগুলো সাজিয়ে নিচ্ছি। এখানে আজ বানিয়েছিলাম বিভিন্ন রকম সবজি, যেমন আলু, পটল, ঝিঙে, লাউ শাক, গাজর, সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ি। বেশ ভাজা ভাজা করে চচ্চড়িটা বানালে খেতে খুব ভালো লাগে। শেষে একটু সর্ষে দিয়ে নামিয়ে নিলে দারুণ খেতে হয়। আর তার সঙ্গে ছিল মাছের ঝোল। মাছের ঝোলে দেখুন লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি, আর তার সঙ্গে ছিল পটল। পটল আর মাছ আলু দিয়ে এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন এই গরমের জন্য বেশ পাতলা পাতলা করেই বানিয়েছিলাম। মাছের ঝোলটা এরপর সার্ভ করে নিলাম। শেষ পাতে আমি টকটা দিতে ভুলে গিয়েছিলাম, কিন্তু বাড়িতে পাতা টক দই ছিল, সেটাই আমি এরপর সার্ভ করে নেব।
এই প্রচণ্ড গুমোট আর দুর্ধর্ষ গরমে টক দই খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তাছাড়া সারা বছর যদি আপনারা এইভাবে দই খেয়ে যেতে পারেন তাহলে তো অবশ্যই আপনাদের শরীরে দেখবেন তার এফেক্ট বুঝতে পারবেন। এখানে আমি দইটা সার্ভ করে নিয়েছি। যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন আজকে বিকেলে আনা হয়েছিল মোমো, চিকেন মোমো আনা হয়েছিল, কিন্তু একটা মোমো একদম ফেটে বেরিয়ে গেছে, তবুও এটা ভরে দিয়েছে, কিছুই করার নেই। আর তার সঙ্গে ছিল ঝাল ঝাল চাটনি আর চিকেন স্যুপ তো দিয়েই ছিল।
না, ওটা স্যুপটা তো
এই চাটনিটা খেতে এত মোমো দিয়ে ভালো লাগে, একদম মুখের স্বাদই বদলে যায়।
তিন রকম।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের video পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।